সু'দের লেনদেন যারা করে তারা কি আছে নাকি নাই?
আছে, কম বেশি আছে,
কম বেশি আছে মাশাআল্লাহ। এটা করা যাবে না। ঘুষ, দুর্নীতি বন্ধ করতে হবে। তিন নম্বরে যারা বিড়ি সিগারেট খায়, আছে না এরকম দু চারজন?
আছে।
এটা কি ভালো জিনিস?
না।
এটা বাদ দিতে হবে। ধূমপান সর্বনাশা, কলিজা ফুসফুস সব ধ্বংস করে দেয়, জেনে বুঝেই নিজেকে ধ্বংস করে। আফিম, গাঁজা, হেরোইন, ক্যাথোডিল, পেন্সিডিল গ্রামে গঞ্জে ঢুকে পড়েছে। ছেলে মেয়ে একই পোশাক আছে কি নাই?
আছে।
শহরে আছে আর কি, এখন গ্রামেও চলে আসছে।
আছে।
একটা ছেলেকে দেখলাম, আমি তো মনে করছিলাম ছেলে মুখ দেখা যায়, ছেলে চুল দেখলাম লম্বা, পিছনেরটাও দেখি চুল লম্বা। কাছায় গেলাম, পরে বুঝলাম একটা ছেলে আর একটা মানুষ যেন ধরতে না পারে, বুঝছেন কি চলতেছে ভিতরে, বুঝেন কিছু?
মেয়ে।
আরেক ছেলেকে দেখলাম প্যান্ট এখানে সিরা, এখানে সিরা, এখানেও সিরা। বললাম বাবারে, তোর বাবা হুজুর কি কন, এই প্যান্টের দাম আরো বেশি, তো এটার দাম এত বেশি কেন বাবা? এটা নতুন স্টাইল, বুঝছেন? ওই যে আমার আগে যে হুজুর ওয়াজ করলেন, মেসি কাটিং চুল, রোনালদোর চুল, এগুলিকে মুসলমানদের চুল বলেন?
না। না।
মুসলমানের চুল সব দিকে থাকবে এক সমান। সে আল্লাহকে ভয় করতে হবে। সে আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে থাকে, কোরআন যদি আমাদের তেলাওয়াত থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি থাকে, নবীর প্রতি মহব্বত যদি থাকে, আলেম ওলামাদের সাথে যদি আমাদের সম্পর্ক থাকে, দুনিয়াও ভালো হবে, পরকালও ভালো হবে।
ভালো হবে।
আসে।